মোমেনদের জন্য সমাজ ব্যবস্থা লাগবে, মোমেনদের জন্য রাষ্ট্র ব্যবস্থা লাগবে। তাহলে মোমেন কি করবে? যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় সাব্যস্ত করবে। যেই করুক, যারা করুক, যারা বলুক, নারী হোক পুরুষ হোক, যেই ধর্মের, যেই বর্ণের হোক, যেই দলের হোক, যে অন্যায় করবে সে অন্যায় হিসেবে সাব্যস্ত হবে, সেটা অন্যায় অন্যায় হিসেবে তার শাস্তি হবে। আর যিনি ন্যায়সঙ্গত কথা বলবেন, যিনি ন্যায়সঙ্গত পথে চলবেন, সত্যবাদী হবেন, সত্য আচরণ করবেন, কল্যাণকর কাজ করবেন, ভালো কাজ করবেন, মানুষের জন্য উপকারী কাজ করবেন, তিনি হবেন সত্যনিষ্ঠ, সত্যের পক্ষ অবলম্বনকারী ডান দিকের লোক। তাকে উদ্বুদ্ধ করা হবে, তাকে অনুপ্রাণিত করা হবে, তাকে সহযোগিতা করা হবে, ভালো লোকদের জন্য পরিবেশ ক্রিয়েট করে দেওয়া হবে। একটা জমিনে যখন ফসল ফলান তখন আপনারা কি করেন? যেগুলি খারাপ ঘাস সেগুলিকে আপনারা ধ্বংস করার জন্য চেষ্টা করেন, যেগুলি উপকারী ধান গম যেগুলি আপনাদের খেয়ে বাঁচবেন, মানুষ উপকারী, সেগুলিকে বড় করার জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে দেন না? ঠিক মোমেন তাই করবে। আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এমনভাবে রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করবে যেন ভালো লোক উঠে আসে, সৎ লোক উঠে আসে, খারাপ লোক, দুর্নীতিবাজ, সুদখোর, অন্যায়কারী, জালেম, মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ড, দুর্নীতিবাজ, সগলখোর, মুনাফেক, এরা ধীরে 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 একেবারে ছোট হতে হতে এরা নিশ্চিহ্ন হয়ে যাবে। এদের প্রভাব প্রতিপত্তি সমাজে আর থাকবে না। এই হচ্ছে আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। এইটা একমাত্র স্থাপন করবে মোমেনরা। কারা স্থাপন করবে? মোমেনরা স্থাপন করবে। যেটা আল্লাহ রাসূল বললেন সেটা নীতি হচ্ছে পাঁচটা। আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না, আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ দিয়েছেন, আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, সাবধান, এর থেকে যদি আধ হাত সরে যাও তোমাদের গলদেশ থেকে ইসলামের রশি খুলে যাবে। তোমরা ঐক্যবদ্ধ থাকবে, তোমরা ঐক্য নষ্ট করবে না। দুই, তোমরা নেতার আদেশ শুনবে। তিন, নেতার আদেশ অক্ষরে অক্ষরে পালন করবে। তোমাদের নেতা হবেন একজন, তার আদেশ অক্ষরে অক্ষরে পালন করবে। সেই নেতা কান কাটা কৃতদাস হলেও তার আদেশ শুনতে হবে। তিনি আল্লাহর হুকুম মোতাবেক সমাজ পরিচালিত করবেন, তোমাদেরকে পরিচালিত করবেন। চার, তোমরা হিজরত করবে। পাঁচ, তোমরা জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। এই জিহাদ রসুল করেছেন সারা জীবন ধরে। রসুলের সারা জীবনের প্রায় আটাত্তরটি যুদ্ধের ইতিহাস, জিহাদের ইতিহাস। তিনি আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, তিনি পেটে পাথর বেঁধেছেন, গাছের লতাপাতা খেয়েছেন। ওনার ওনার সঙ্গীরা, সাহাবীরা, জালিল কদর সাহাবীরা শহীদ হয়েছেন এই জিহাদ করতে গিয়ে। সেটার উদ্দেশ্য ছিল ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা করা। এই আল্লাহর দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা ছাড়া এখন সমাজে শান্তি আসবে না।